কিসের নামাজ কিসের রোজা, কিসের নামাজ কিসের রোজা, ভিতর নাই তোর পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার। ভিতরে লালসার তলি, উপরে জল ঢেলে দিলি। ভিতরে লালসার তলি, উপরে জল ঢেলে দিলি। সাবানে দিয়া ডলা দিলি, সাবানে দিয়া ডলা দিলি, ভিতর কেমনে হয় পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার। বেহেশতের আশায় নামাজ পড়ে, সুদ কায়া বাড়ি করে। বেহেশতের আশায় নামাজ পড়ে, সুদ কায়া বাড়ি করে। পানি দিয়া অজু করে, পানি দিয়া অজু করে, ভিতর কেমনে হয় পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার। ভিতরেতে হিংসা লইয়া, মানুষের না বজিয়া, ভিতরেতে হিংসা লইয়া মানুষের না ভজিয়া। একরাম বলে এই নামাজটা, একরাম বলে এই নামাজটা ভিতর হয় না পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার। কিসের নামাজ কিসের রোজা, কিসের নামাজ কিসের রোজা, ভিতরে নাই তোর পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার। নামাজ পড় রোজা রাখো ভিতর করে পরিষ্কার।